অনেক লেখালেখিতে পরে এইভাবে শব্দটি ব্যবহৃত হয়েছে এবং হচ্ছে, হয়তো ভবিষ্যতেও হবে।
দাঁড়াও, ওখানে দাঁড়াও। এদিকে ঘুরো।
হয়তো এই শব্দটাকে আরো সিম্পলিফাইড ওয়েতে হয়তো কেউ গবেষণা করে নতুনভাবে তৈরি করবে।
একটু দেখো তোমরা।
এই বিষয়গুলো আসলে আমাদের দায়িত্ব। আমরা ভাষা নিয়ে এইভাবে আলোচনা করব বা কথাবার্তা বলবো, বিভিন্ন কিছু করব, এগুলো একদিনেই, 2 দিন, 5 দিন, 10 দিনে যাতে শেষ না হয়ে যায়, আমাদের চর্চা যাতে একটা পূর্ণতা লাভ করে, এই বিষয়ে আমাদের অঙ্গীকার করতে হবে, আমাদের নিরন্তর চেষ্টা রাখতে হবে।
না,
আমাদের বিভিন্ন হাদিস কোরআনের কিতাব আছে, ফার্সি ভাষায় রচিত, আরবি ভাষায় রচিত, ইরানি ভাষায় রচিত, এমন ইংলিশে অনেক তাফসির আছে। ফ্রান্সে অনেক আলেম ওলামা আছে না, আলজেরিয়ার অনেক আলেমরা ফ্রান্সে বসবাস করে, এরকম আছে না? মরক্কো, আলজেরিয়া, আফ্রিকার অনেক মুসলিম দেশের মানুষজন নেদারল্যান্ডে বসবাস করে, অনেক আলেম ওলামা আছে ওখানে, তারা অনেক তাফসির লেখে, হাদিসের বিভিন্ন গ্রন্থ লেখে, ডাচ ভাষায় লেখে। তাহলে আমরা যারা এই বিষয়ে গবেষণা করতে চাই, তাদের ওই বিষয়ে যদি অনুবাদ করা থাকে, মানুষকে জানাতে পারবো অনেক সহজে।
সামনে থেকে সরো।
বিভিন্ন সায়েন্টিফিক জার্নালে যে সমস্ত পাবলিকেশন হয়, বিজ্ঞানের বিভিন্ন ধারায়, সমাজ বিজ্ঞানের বিভিন্ন ধারায়, মনস্তত্ত্বের বিভিন্ন বিষয়ে যেই সমস্ত গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়, এইগুলো অনুবাদ করার দরকার আছে বাচ্চাদের ভালো করে শেখানোর জন্য, বিশেষ করে বিশ্ববিদ্যালয় সহ উচ্চশিক্ষা পর্যায়ে বাচ্চাদের বা আমাদের ছেলে মেয়েদের শেখানোর জন্য। উচ্চশিক্ষায় আসলে বাচ্চা থাকে না, বলা যায় যে আমাদের ছেলে মেয়েরা বা আমাদের যারা তরুণ শিক্ষার্থী থাকে তাদের শেখানোর জন্য এই বিষয়গুলো অনুবাদ করার দরকার আছে। এইগুলোর দায় দায়িত্ব কিন্তু আমাদের, আমরা যারা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করি আমাদের কিন্তু এই দায় দায়িত্ব।
একটু একটু পিছনে থাকো, একটু পিছনে থাকো।
ভাষার অর্থনৈতিক গুরুত্ব আছে। আমরা আজকে দেখলাম যে অর্থনৈতিক বিষয়ে আমাদের একজন সহকর্মী আলোচনা করেছেন, বাচ্চারা কুইজে অংশগ্রহণ করেছে। ভাষার কিন্তু অর্থনৈতিক গুরুত্ব আছে। আপনারা দেখবেন যে বাংলা যে একটা ভাষা, পৃথিবীর অনেক দেশ থেকে এই ভাষা নিয়ে গবেষণা করতে বাংলাদেশে মানুষজন আসে, আসে না? ওই দেশের সরকারের বৃত্তি নিয়ে আসে। বাংলাদেশে তারা আসলে কি করে? বাংলাদেশের তাদের দেশে যে বাংলাদেশের দূতাবাস আছে, সেইখানে গিয়ে তারা একটা ফি দিয়ে ভিসা পায়, এই টাকাটা সরকারের আয় হয়। ওই দেশে আসে, আসলে এয়ারপোর্ট থেকে নামার পর তার খাবার দাবার, হোটেলে থাকা সবকিছু এই দেশে সরকার খরচ করে, সেটা কিন্তু এই একটা আয় এবং বিদেশি যে টাকা বাংলাদেশে আসে সেইটা আমাদের ডলার হিসাব করে যোগ হয়, আমাদের বৈদেশিক আয় বা রেমিটেন্স হিসেবে প্রবাস আয় হিসেবে যোগ হয়।
দেখি আপু।
আবার মানুষজন যে পর্যটন করে, ভাষা ভিত্তিক ট্যুরিজম হতে পারে, পর্যটন হতে পারে, যে এই দেশের মানুষ এই ভাষায় কথা বলে, তাহলে আমরা একটু গিয়ে দেখি এই ভাষাটা কিরকম, এই ভাষার গানগুলো কিরকম, নাটকগুলো কিরকম, কবিতাগুলো কিরকম, এই বিষয়গুলো দেখতে অনেকে আসে।
এই যে বুর্রা মডেল দেখো, এই যে বুর্রা মডেলের
আপনারা দেখবেন যে রোজার দিনে ইফতার খাওয়ার জন্য ইউরোপ থেকে, ইউএসএ থেকে অনেক লোক আসে, হোটেল বনানী এলাকায় তারা এসে হোটেলে থাকে, বড় বড় হোটেলে থাকে।
চো বুর্রা মডেল তোমাদের।
তারা 4টার দিক 3:30টার দিক বের হয়, একটা হাফ প্যান্ট পরে, একটা টি শার্ট পরে, মাথায় একটা ক্যাপ দিয়ে, পিঠে একটা ব্যাগ নিয়ে বের হয় ইফতার কিনতে।
সরো সরো সরো।
অনেক ফ্যামিলি ইফতার কিনে। এরকম ভাষা যদি ওইভাবে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, আমাদের ভাষার বিভিন্ন বিষয় বিভিন্ন অনুষঙ্গ তুলে ধরতে পারলে ভাষাও কিন্তু একটা পর্যটনের একটা মাধ্যম হবে। এই ভাষাভাষী মানুষকে দেখতে কিন্তু লোকজন আসবে। আমাদের দেশে অনেক বিদেশি শিক্ষার্থীরা পড়াশোনা করে, আমরা তাদেরকে বাংলা ভাষা শেখাতে পারি। এই দেশে কিন্তু তারা আসলে বাংলা ভাষা আমরা শেখাতে পারি। আপনারা দেখেন যে ব্রিটেনের লোকজন যারা ইংলিশে কথা বলে, এদের জনসংখ্যা আর আমাদের দেশের জনসংখ্যার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। ব্রিটেনের জনসংখ্যা কত? 5-7 কোটি হবে। আমাদের প্রায় 18-20 কোটি জনসংখ্যা। তাদের ইংরেজি ভাষা শেখার জন্য পরীক্ষা দিতে হয়, আইএলটিএস পরীক্ষা আছে, নানান ধরনের টোফেল আছে, নানান ধরনের পরীক্ষা আছে, টিওই আছে, টিওসি আছে, নানান ধরনের এরকম পরীক্ষা আছে। আমাদের বাংলা ভাষা।